হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে চলে এলাম আজ একটা নতুন আচারের রেসিপি নিয়ে। এটা হচ্ছে দেখো কিসের আচার, দেখতে থাকো। খুব সুন্দর এবং সুস্বাদু এই আচার প্রথমেই যদি করে নাও তাহলে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। আর আমি এটা এখন বাজারে উঠেছে নতুন, তাই দেখে আমি কিছু নিয়ে এসেছি। দেখো এগুলো আমড়া, কচি কচি আমড়া উঠে গেছে বাজারে, আর নিয়ে এসেছি আমি, যেহেতু বাড়িতে আমার আচার খুব ভালো খায় সবাই, তাই বাজারে উঠতেই কচি আমড়া আমি নিয়ে এসেছি। সেই আমড়া দিয়ে আমি আচারও করে নিলাম। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি কচি আমড়ার আচার করে দেখাবো। বাজার থেকে আমি 700 গ্রামের মতো এরকম কচি আমড়া নিয়ে এসেছি, সেটা আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার জল ঝরিয়েই রেখেছিলাম, তাও গায়ে জল রয়েছে, সেগুলো আমি একটা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে পুছে নিচ্ছি। কারণ আচার করতে হলে শুকনো জিনিসেই ভালো হয় এবং সেটা অনেক দিন থাকেও। আমি খুব ভালো করে আমড়াগুলোকে গাগুলো পুছে পুছে নিলাম। এবার এই আমড়াগুলো এতটাই কচি যে এগুলোকে আমি এবার শুধু বোটার দিকটা একটু কেটে বাদ দিয়ে নেব, আর মাঝখান থেকে আটিটা যেহেতু এখন একদম কচি তাই এরম দুভাগ করে নেব। দেখো বন্ধুরা, এরকম করে কেটে নিলাম। এইগুলো কোনো গায়ের আঁশ ছাড়ানোর দরকার নেই, আর চারপাশ থেকে মাংসগুলোও আলাদা আলাদা করে তুলে নেওয়ার দরকার নেই। যেহেতু খুবই কচি সেই কারণে মাঝখান থেকে এরকম করে ফালি করে নিলেই এই আচার খেতে খুব ভালো হবে। আমি এইভাবে প্রতিটা আমড়া দেখো কেটে নিলাম। ছোট ছোট আমড়াগুলো দেখতেও বেশ ভালো লাগে। এরপরে আমড়া অনেকটা পূর্ণতা পাবে, তখন ভেতরের আটিটা খুব শক্ত হয়ে যাবে, তখনও আচার হয়, সেগুলো আবার আরেক রকমের। এবার আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম লবণ, আর কিছুটা দেব হলুদ। আচারে নুনটা একটু বেশি দিলেই আচারটা খেতে ভালো হয় এবং ভালো হয়ও। নুন হলুদটা এইভাবে যদি আগে থেকে মেখে নেওয়া হয় তাহলে নুন হলুদটা যে জিনিস দিয়েই আচার করা হবে তার মধ্যে বেশ সুন্দর করে ঢুকে যায়, আর রঙটাও আচারের ভালো হয়। এটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম।
মেখে দেখো পুরোটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা একটু আমার জানলায় দিয়ে দেবো। এখানে রোদ আছে, যতক্ষণ পর্যন্ত আমি বাকি কাজটা করব ততক্ষণ এই একটু রোদে থাক। এবার দেখো কি নিয়ে নিয়েছি, এখানে শুকনো লঙ্কা, একটু কালো জিরে, গোটা জিরে, ধনে, মৌরি এবং গোলমরিচ। এগুলো তাওয়াতে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঠান্ডা করে এটা আমি গুঁড়ো করে নেব। এবার 700 গ্রামে প্রায় 400 গ্রাম মতো আমি আখের গুড় নিয়ে সামান্য একটু জল দিয়ে আগে গলিয়ে নিচ্ছি, কারণ আমি আচারের মধ্যে দিয়ে গুড় দিয়ে অনেকক্ষণ ধরে ফোটাবো না, কারণ আমড়াগুলো খুবই কচি, তাতে গলে একদম মাখা মাখা হয়ে যাবে। তাই গুড়টাকে আগে গলিয়ে নিলাম এবং গুড়ে আমি জলও দিইনি, সামান্য একটু জল দিয়ে গলিয়ে নিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হলে গ্যাসটা একটু লোতে করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এইবার দেখো আমি রোদ থেকে নিয়ে এসেছি, নিয়ে আমড়াগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। যে জলটা বেরিয়েছে সেটা বাদ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নেব তেলের সাথে। এবার আমড়াটা ভালো করে একটু কষিয়ে নেব। দেখো আমড়ার কালারটা পুরো আলাদা হয়ে যাবে। এখন 1 চামচ মতো বিট নুন আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে আচারটা খেতে ভালো হবে এবং আচারের রঙটাও ভালো হবে। এটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো আমড়াগুলোর রং পুরোই পাল্টে গেছে। এই অবস্থায় একে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এরতে এবার আমি যে গুড়টা গলিয়ে রেখেছি সেই গুড়টা একটা ছাঁকনিতে ছেঁকে আমি আমড়ার মধ্যে দিয়ে দেব। গুড়ের মধ্যে যেহেতু অনেক নোংরা থাকে, তাই ছেঁকে দিলেই আচারের মধ্যে কিচকিচ ভাব বা কোনো নোংরা বা পিঁপড়ে এগুলো থাকবে না। এই দেখো গুড়টা পুরো দিয়ে দিয়েছি। এবার গুড়ের সাথে আমড়াটা ভালো করে ফোটাতে হবে। একটু মাঝারি আঁচে রেখে আমি এই সময় একটু ঢেকে দেব। 4-5 মিনিট একটু ঢেকে দেব, তাতে আমড়াগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই সময় আমি মশলাটাও গুঁড়িয়ে নিয়েছি। এই দেখো 5 মিনিট পরে এটা নেড়ে চেড়ে নিলাম। এইভাবে নেড়ে নেড়ে এই আচারটা তৈরি করতে হবে। এবং মাঝে মাঝেই একটু নেড়ে দিতে হবে যাতে নিচে বসে না যায়। আর গুড়টা আর আমড়াটা দুটোই একটু দেখতে হবে ঠিকঠাক মতো হচ্ছে কি না। গুড়টাও বুঝতে পারবে একটু উঠিয়ে উঠিয়ে দেখলে, এর জলভাবটা চলে যাবে, আমড়াটাও সেদ্ধ হয়ে যাবে। এই রকমভাবে প্রায় 10 মিনিট মতো ফোটালে আস্তে আস্তে করে আচারটা তৈরি হয়ে যাবে। এই যে দেখো এরকম মতো আচারটা তৈরি হয়ে যাচ্ছে। আচারটা কি করে বোঝা যাবে তার জন্য এই যে যেটা দিয়ে নাড়ছি সেই কাঠের খুন্তিটা দিয়ে একটু ওপর দিকে তুললে গুড়টা দেখে বোঝা যাবে। এখানে আমি মশলাটা গুঁড়িয়ে নিয়েছি মিক্সিতে, সেই মশলা থেকে 2 চামচ মতো এখন আচারে দিয়ে দেব। মশলাটা দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেব আচারের মধ্যে। আমার আচারটা প্রায় হয়েই এসছে। এবার আরেকটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা একটু কমিয়ে এর মধ্যে দেখো এই ভিনিগার 1 চামচ ভালো করে আচারের সাথে মিশিয়ে দেবো। দেখো আচারের রঙটা কি সুন্দর হয়েছে। আর এই ভিনিগার দিলে তুমি অনেক দিন পর্যন্ত আচারটা রেখে খেতে পারবে, কোনো ফ্রিজেও রাখতে হবে না, রোদেও দিতে হবে না। আমার আচারটা প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম। দেখো একটা কাচের পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে এবং খেতেও তেমনি এটা সুস্বাদু হয়। এই কচি আমড়ার আচার একবার তোমরা আমার মতো করে দেখো, জানিও কমেন্টে কেমন হয়, খুবই ভালো হবে। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে অনুরোধ জানালাম। যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিও দেখছো তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন কচি আমড়ার আচার একবার করেই ফেলো। ধন্যবাদ।